আল্লাহ যে কেন এগুলো আমার চোখে ফেলায়, আল্লাহ যে কেন আমার চোখে এগুলো পড়ে। কি বাচ্চাটা দেখি, বাচ্চাটার অবস্থা অনেক খারাপ, প্লিজ কেউ রেস্কিউ করেন। টয়লেট করতেছে, চোখ মুখ ফুলে আছে। এটা দিয়ে একটু টয়লেট মুছছি, প্রচুর টয়লেট লেগে আছে লেজে। শরীর অনেক দুর্বল, বাসায়ও আমার প্রচুর বিড়াল, আমি কি করব দেখি চেষ্টা করে আল্লাহ কি করে। চলো বাবা। কি কি শরীর ঠান্ডা হয়ে আছে, এত শরীর এত দুর্বল, হাত হাতটার বের হয়ে গেছে। আমি কি বা খেতে দেবো? আল্লাহ যে আমায় কেন এত পরীক্ষা ফেলে। আসতে চাইছি এক রাস্তা দিয়ে, কেন যেন মনটা আমার সারা দিল অন্য রাস্তা দিয়ে আসলাম, আর এইভাবে মুমূর্ষু অবস্থা অবস্থা করে আসি। এ বাচ্চারা কি করে দিছে বের মা, পুরো টয়লেট করে মেখে ফেলছে। আর শরীর এত দুর্বল, হাড় ছাড়া কিচ্ছু নেই, পুরো ঠান্ডা হয়ে আছে। ওর অবস্থা কি, ওই ফেসের অবস্থা কি? আর আমি একটু পানি গরম দিয়ে নেব। কি অবস্থা হয়েছে ওর শরীরে। আসো বাবা আসো। ওকে গোসল করানো ছাড়া উপায় নাই, কারণ ও এমনভাবে টয়লেট করে লেস টেস মেখে ফেলছে, পুরো মেখে ফেলছে পাটা। কিছু করার ছিল না আমার। আচ্ছা আমি গোসলটা গোসল করাবো না, শুধু পিছনের সাইডটা মুছে দিতে হবে, যেহেতু টয়লেট করছে। দাঁড়াও, এই তো শেষ শেষ, এই যে গোসল হয়ে গেছে। হ্যাঁ গোসল হয়ে গেছে, চলো। মাথাটার ভিজাই নেই, শরীরে শরীরে কিচ্ছু নাই, হাড় হাড় বের হয়ে গেছে, অনেক কতদিন না খাওয়াও, কিচ্ছু নাই শরীরে। আসো আসো, কিচ্ছু নাই শরীরে। ওর মুখে পানি দেওয়া হয়নি, মুখটা পরে ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দেবো। বাসাটা কেউ নাই, কাঁপছিল ঠান্ডায়, খারাপ অবস্থা ছিল ওর। ধরো তোমার খাবার ব্যবস্থা করতেছি, কি খেতে দেবো এখন? কাঁপতেছিল, ওকে আমি রেখে গেছি বাক্সতে, ও এত কাঁপতেছিল ও চুলার নিচে ঢুকে গেছে। হ্যাঁ কি হয়েছে, এত ঠান্ডা লাগছে তোমার? এত কাঁপতেছে, চুলার নিচে পর্যন্ত ঢুকে গেছে। শরীরটা শুকাইছে, কিন্তু কিছু খাচ্ছে না, আমি কি করবো বুঝতে পারছি না। না খেলে তো সত্যিই পাবে না। এনো এনো একটু কিছু খাও, নাও আরেকটু খাও, আরেকটু খাও। দেখি আমি এখন বাইরে যাবো, কিছু পাই কিনা। এটা ডিম, নো নো, এই বাচ্চাটার জন্য পা আনতে গেছি দোকানে, কিছুই পাই নাই। এর মধ্যে দেখি আবার আরেকটা বাচ্চা। আমার যে কি পাইছে এরা। নাও দেখি আরেকটা রাস্তার মধ্যে আরেকটু হলে গাড়িতে পড়তো, ফোন নিয়ে যাই নাই, এখন ওরে তুলে নিয়ে আসলাম। কি করবো আমি আল্লাহ জানে। কি মা, দাঁড়া ওটা সিদ্ধ করে দিই। ঘুমাচ্ছে। একটার জন্য খাবার আনতে গিয়ে কিছু খাবে না, কতটা ক্ষুধার্ত কিভাবে খাচ্ছে। ও খাচ্ছে, ভাগ্যিস দুটো পা পাওয়া গেছে দোকানে, মুরগির দোকানে। ওটা নিজে থেকে খাচ্ছে, এভাবে খাচ্ছে, ওই করেই রাখতে হবে। একটু বিছানা বানাই দিছি না বাবা, বিছানা বানাই দিছি না। হ্যাঁ, ওই যে তোমার বিছানা, তুমি এখানে কেন মতো করছো? হ্যাঁ, তুমি তোষক মতো করে ভরে ফেলছো, এখানে এখানে কেন মতো করছো? হ্যাঁ, ওই যে তোমাকে বানাই দিছি না বিছানা। হ্যাঁ, অনেক খারাপ লাগছে। পড়তেছি, দেখো কোথায় এসে বসছি, ওরে খাবার দিয়ে আসছি ওই মাথায়, ও এখানে এসে বসছে আমার সামনে। বাবু, এই যে বাবা, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে গো? ওলে মালিক রে, কত কষ্ট পাইছে রাস্তায় কয়েকটা দিন, এখনো হাতটার বের হয়ে আছে। কি ও ও এত ছোট্ট, একবারে দুধের বাচ্চা, খেতেও পারে না। হুম, তুমি আমার সামনে এসে বসছো? হ্যাঁ বাবা, খাচ্ছ? ও খাচ্ছ তুমি? আবার চোখটা বন্ধ হয়ে গেছে, বারবার চোখটা মুছে দিয়ে বন্ধ হয়ে যায়।
চেষ্টা করে বাঁচাতে পারলাম না, আমি কি করব? আমি দুইটা দিন আমার কাছে রাখছি, আর আমি শোনা যায় কত কষ্ট পাইছে। কেউ যদি তোর সাথে অন্যায় করে তোদের ভাবে আঘাত করে থাকে, আল্লাহ যেন তাদের বিচার করে, আল্লাহ যেন তাদের বিচার। এই যে মানুষ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমার বাবারে ভালো রাখো তোমার কাছে আল্লাহ। এখন এমন একটা সময় কোথাও মাটি নাই, সব জায়গায় বিল্ডিং করে ফেলছে। ঢাকা শহরে মাটি পাওয়া খুবই দুষ্কর। আল্লাহ তোকে ভালো রাখুক, আল্লাহ ভালো থাকিস বাবা।